এ আবার কি কাছে দিয়াল নাকি দেখবে আমার টাকা নেই দেবা 10000 টাকা এই সাইকেলের দোকানটায় যাই আমার মনিজন্য একটা সাইকেল কেনবো এই দোকানে গিয়ে দেখি পায় নাকি বাবা এ আবার কি রাম হুন্ডা মাসकाने দেখি ফাকা ও দোকানদার ভাই দোকানদার ভাই স্যার আসেন স্যার এই সাইকেলটা দেখেন এই সাইকেলের দাম কত স্যার এই সাইকেলটা আমাদের দোকানের সব থেকে সেরা সাইকেল পুরো মাখনের মতো পেডেল মারেন বা না মারেন সাইকেল কিন্তু দৌড়াবেই আরে দাম কত সেটা বলো স্যার টায়ারটা দেখেন কত সুন্দর দাম পরে আগে জিনিসটা দেখেন অস্থির আরে দাম কত সেটা বল তুই জানিস আমি চেয়ারম্যানের লোক দাম বল এ আবার কি কাছে দিয়াল নাকি আরে ভাই টান দেন খুলে যাবে না এদিক দে আরে খুলে গেছে ওরে বাবা কত সাইকেলে স্যার আপনি কোনো চিন্তাই করবেন না আমরা অন্যান্য সব জায়গায় বাইশ হাজার টাকা করে বিক্রি করি আপনি আঠারো টাকা দিয়েন আচ্ছা নামা লালা লা ওরে সাইকেলের টায়ার টায়ার দেখে মনে হচ্ছে তো টিরাকের টায়ার বাবা মেলা দা মনেই স্যার সাইকেলটা হল কমপ্লিট আছে আপনি নিশ্চিন্তে নিতে পারেন 8 9 ভাই ভাই তা গাড়ি এখন কত বল্লো ভাই হাজার টাকা তা কার জন্য নিছেন ভাই ছোট বাহের জন্য নিলাম हैन ধরে বুঝলেন আমার ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে আচ্ছা তা ভাই গোছিলো পাঁচ ছা গিয়ার সাইকেল নেই ভাই তাই নিয়েই আসা

ভাই এই যে আমি আপনি নিচে বসে আছেন কেন ভাই আপনি তো কইলেন যে বসে থাকি দূরমিয়া তাই কি আপনি নিচে বসে থাকবেন নাকি ওঠেন ওই টুলে বসেন ভাই আমার মনিজরনি এই গাড়ি খান নিতাম তা দাম কিরাম করবে না ভাই ভাই দুপুরবেলা করে দামাদামি করবেন না এমনিতেই ভালো লাগছে না আপনার জন্য এক দাম 8500 টাকা হ্যাঁ ভাই একটু বেশি যাচ্ছে একটু কম করা যায় না ভাই ভাই জিনিস একটা দিচ্ছি নিয়ে যান আপনার ছেলে পাঁচ বছরেও কিছু করতে পারবে না দশ বছরের ওয়ারেন্টি আছে ফেলে ছিঁড়ে আশ্রয় কিছু করতে পারবে না বোঝেননি নিয়ে যান দামাদামি করেন না ভাই দামাদামি করব না নে ভাই কিন্তু আমার একটা আবদার আছে ভাই কি আবদার ভাই তালি ভাইয়ের ঘটনাটা খুলিয়ে কই এই যে এক টাকা দেখতে পাচ্ছেন এইটা আমি জোন খাইতে আট হাজার টাকা গুছাইছি আর আমার মনি এই যে এক টাকা টাকার নোট দেখতে পাচ্ছেন এটা আমার হাতের বাদ দিয়ে কয়েছে আপ আমার জন্য একটা সাইকেল কিনে নিয়ে আসবা তা ভাই এইটা কি হারকুলিক সাইকেল ধর্মিয়া এ তো গিয়ার সাইকেল এই আধুনিক যুগে কি কেউ হারকুলে সাইকেল চালায় এই সাইকেলটা দিছি নিয়ে যান এ পেডেল না মারলেও চলবে না আপনার ছেলে খুব মজা পাইবে ও আমার মনি তাই করছিল ওই হারকুলিক্স গিয়ার সাইকেল আমি তো আর পড়াশোনা জানি না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর এই আমার মনির এক হাজার ভাই আপনি আমার আট হাজার টাকায় গাড়িটা দেন না না ভাই আর পাঁচশো টাকা লাগবে আর দেবো না ভাই তাহলে যে লস হয়ে যায় দেন ভাই দেন আরাম করেন কেন ভাই আপনার দেখে তো খুব সহ সরল মনে হচ্ছে যান পাঁচশো টাকা কমেই দিলাম মনি সাইকেল একটু মিশিয়ে দিই ভাই চলেন চলেন ভাই চলেন হ্যাঁ আমার মনে খুব খুশি হবে না ভাই আরে ভাই এই জীবন চলে আপনি এত কথা কেন ভাই সাবধানে সাবধানে নেন হ্যাঁ একটু চড়ব ভাই ভাই সাইকেলটা কি আমি চালাতে পারবা নে আপনি ওঠেন পারবো হ্যাঁ ওঠে উঠে পারলাম কিন্তু একটু দেখবেন না আপনি ওহো ঠিকঠাক টাইম দিতে মনে নেই লেগেছে ভাই আপনার টাইম একটু লেগেছে ভাই আমি ঠিক করে দিচ্ছি দাঁড়ান টাইট দেবেন না আসলে টাইট দিতে মনে ছিল না কিছু মনে করেন না ভাই এই নেন টাইট দিয়ে দিছি এবার নিরিবিলি চলে যান আর কোনো সমস্যা হবে না উঠলাম টাইট দিয়েছেন ঠিক আছে ভাই আর কোনো ভয় নেই আপনি সাবধানে যান চালাবো হ্যাঁ যান সাইকেলটা যদি রাসে খুব খুশি হয়ে গেলে হ্যাঁ বাহ সাইকেলটা তো বেশ মজার আছে এই রাম সাইকেল তো চালায়নি কোনো দিন মনে তো খুব মজা পাবে নেই

আমি এখন কোন একদিন একটা ঘন্টা ধরে করে আমার দশ হাজার টাকা লস করা মাতামতা একদম গা হতো জ্বলে যাচ্ছে আমার মহান আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে পাপ মুক্ত করার জন্য বিপদ আপদ দেন সোনাকে যেমন আগুনে পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করা হয় তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাদেরও বিভিন্ন রকম বিপদ দেন এর মাধ্যমে তিনি তাদের পাপ মুক্ত করেন যার ইমান যত মজবুত তার উপর বিপদও তত বড় আসে অতএব মুমিনদের উচিত যেকোনো পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখা